আসসালামু আলাইকুম আপুরা, আজকেও চলে এসেছি বাটিকের তিনটা সুন্দর ডিজাইনের ড্রেসের মধ্যে। এটা হচ্ছে আরেকটু প্রিমিয়াম কোয়ালিটি। এর আগে যেগুলো দেখিয়েছি সেগুলো তো অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটি ছিল আমাদের দেশি বেক্সি ভয়েলের মধ্যে। আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থাকবে। হ্যাঁ, ইন্ডিয়ান আপনার একদম 100% সুতি। হ্যাঁ, যেটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান একটা ধুতি আছে, একদম সফট, একবারে খুব মানে মসৃণ যে কাপড়টা, সেটার উপরে এটা হচ্ছে বেক্সিটা করা আছে। হ্যাঁ, একদম রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন। ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। এটা প্রিন্টটা দেখেন, অসাধারণ সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকবে। Colour 100% guarantee, colour 100% guarantee. তারপরেও যদি আপনারা মনে করেন ভয় পান, কারণ বাটিক নিয়ে অনেকেই টেনশনে থাকে, ভয় পায়, এগুলো আপনারা বছরের পর বছর ইউজ করবেন, বিশ্বাস করেন বছরের পর বছর ইউজ করবেন, আপনার কাপড় ছিঁড়ে যাবে, বাট কালারটা কিন্তু সেম এই কালারই থেকে যাবে। হ্যাঁ, কালার চেঞ্জ হবে না, কালারটা সেম এটাই থাকবে। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একদম একই রকম থাকবে। এটার জাস্ট এই যে দেখেন কাপড়টা আমি কিভাবে আপনাদেরকে বোঝাবো, এত সফট আর এত সুন্দর এই কাপড়টা দেখা মাত্রই মানে জাস্ট মানে ভালো লেগে যায়, এত সুন্দর। হ্যাঁ, এইটা হচ্ছে গিয়ে এটার ড্রেসটা। আচ্ছা, যেটা বলছিলাম, আপনার যদি মনে হয় যে না আমি একটু একটু টেস্ট করে দেখতে চাই, আপনারা চাইলে এই যে হাতার পোর্শনটা বা ওড়নাটা আপনি হচ্ছে গিয়ে একটু ধুয়ে দেখতে পারেন। যদি কোনো প্রবলেম মনে করেন সাথে সাথে রিটার্ন করে দেবেন, কোনো অসুবিধা নাই। হ্যাঁ, তবে 100% এটা কিন্তু হাতার পোর্শনটা দেখেন, হাতাতেও কিন্তু দুইটা কালার থেকে যাচ্ছে। হ্যাঁ, দুইটা কালার থাকছে। এই যে দেখেন হাতার লং দেখেন, একবারে 4 কোয়ার্টার লং হয়ে যাবে। হ্যাঁ, 4 কোয়ার্টার থেকেও বেশি হবে I think, but আমি যেহেতু এটা এখনো মেক করিনি, আমি এটা অবশ্যই একটা কালার রেখেছি, এটা আমি মেক করব। এই যে এটার সালোয়ারটা দেখেন, দুইটা কালার কন্ট্রাস্টে তো কন্ট্রাস্টটা আসলেই ভালো লাগে সত্যি কথা বলতে। ইয়েতে হচ্ছে বাটিকের মধ্যেও যদি কন্ট্রাস্টটা কিন্তু ভীষণ সুন্দর, এবং এটার কন্ট্রাস্টগুলো দেখেন, সালোয়ারটা দেখেন মার্ভেলাস না, সুন্দর কালার, মানে কালার মিক্সিংটা কি সুন্দর। এই যে ওড়নাটা দেখাই, এই দেখেন ওড়নাতে কিন্তু এটাতে টার্সেল পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এই যে ওড়নাতে কিন্তু টার্সেল থাকছে একদম। এই টার্সেলগুলো কি জানেন, এগুলো হচ্ছে একদম রেগুলার ইউজের জন্য, মানে সুতার তৈরি টার্সেলগুলো, খুবই আরামদায়ক টার্সেল। হ্যাঁ, এই যে দুই সাইডে সুন্দর করে কাজ আছে। ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না, জাস্ট দেখেন। আর ওড়নাটা যখন পরবেন মানে মাথা নষ্ট, এত ইয়ে। এটা আমি বলবো যে অফিস গোয়িং আপুরা হচ্ছে নিয়ে নিতে পারেন, যেমন দেখতে স্ট্যান্ডার্ড, কালার কম্বিনেশন যেমন সুন্দর, তেমনই হচ্ছে আপনার কমফোর্টেবল, ঠিক আছে, ভীষণ কমফোর্টেবল, ভীষণ ভীষণ ভীষণই কমফোর্টেবল। সো এই হচ্ছে গিয়ে এই যে জাস্ট আমি একটা ড্রেস দেখাতে গিয়ে অনেকটা সময় ব্যয় করে ফেলেছি। মাত্র 1250 টাকায় কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটির বাটিকটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ধুতি কাপড়ের উপরে আছে। এটা জাস্ট আমি বলবো যে যারা বাটিক পরেন নাই এর আগে, হ্যাঁ, তারাও জাস্ট একবার এই বাটিকটা পরে দেখবেন, মানে প্রেমে পড়ে যাবেন বাটিকের, এত আরাম, এত সুন্দর। আচ্ছা, এইটার কালার কম্বিনেশনটা দেখেন, ভীষণ সুন্দর। এটার কন্ট্রাস্টটা দেখেন, দুইটা সবুজের মধ্যেই কন্ট্রাস্টটা আছে, খুবই সুন্দর, খুবই সোভার একটা কালার, হ্যাঁ, চোখে একদম I soothing একটা কালার যাকে বলে। এইটা হচ্ছে ড্রেসটা, এটার সাথে এই যে সালোয়ার হচ্ছে এই কালারটা হবে, সালোয়ারটা এই লেমন কালারের মধ্যে আসবে। এই যে একবারে 2.5 গজ সালোয়ার থাকছে। সো সালোয়ার আপনারা হচ্ছে যে কোনোভাবেই বানাতে পারবেন, পালাজো বলছি, প্যান্ট স্টাইল বলেন, যে কোনো স্টাইলে বানাতে পারবেন। আর এই যে এটা হচ্ছে গিয়ে হাতার পোর্শনটা, হ্যাঁ, হাতাটা তো আমি আগেই দেখিয়েছি, দেখেন কি সুন্দর, কি কিউট, একবারে 4 কোয়ার্টার হাতা হবে। আর এইটা হচ্ছে গিয়ে ওড়না, ওড়নাটা একবারে কন্ট্রাস্টের মধ্যেই থাকবে। এই যে এটা কি হয়, এটা দেখেন অনেক অনেক টার্সেলগুলো হয় কি বেশ ঝুলে থাকে, সেই টার্সেলগুলো কিন্তু মানে রেগুলার ওয়্যারের জন্য খুব বিরক্ত লাগে, বাট এটা খুবই সফট, খুব সুন্দর করে ইয়ে করা আছে। এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, জাস্ট গ্রিন, হোয়াইট এবং ডিপ গ্রিনের মধ্যে একটা সুন্দর কন্ট্রাস্টে হচ্ছে ড্রেসটা থাকবে। মাত্র মাত্র 1250 টাকায় ইন্ডিয়ান ধুতি কাপড়ের উপরে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আচ্ছা, লাস্ট যে কালারটা দেখাবো, এটা তিনটা কালার, তিনটা কালারই মার্ভেলাস তিনটা কালার। এটা দেখেন, এইটা হচ্ছে গিয়ে পিঙ্কি, মিষ্টি আর অ্যাশের মধ্যে সুন্দর কম্বাইন করা হয়েছে। হ্যাঁ, মিষ্টি এবং অ্যাশের মধ্যে কি সুন্দর করে দেখেন কালার কম্বিনেশনটা করা হয়েছে। এই যে এটা হচ্ছে গিয়ে full front part back part same থাকবে।
তো যাই হোক, অনেক দূরে আছেন
এই যে এইটার সাথে সালোয়ারটা মিষ্টি কালারের হবে, মিষ্টি এবং হোয়াইটের একসাথে কন্ট্রাস্ট যেটাকে বলে। এই যে হ্যাঁ, আর এটা হচ্ছে হাতার পোর্শনটা।
থাকেন, কথা হলো। আর তাহলে আপাতত যাচ্ছি না, সময় পেলে একবার আসেন,
তিনটার ডিজাইনই কিন্তু সেম থাকবে, শুধুমাত্র কালার ডিফারেন্ট থাকবে। আমি আবারও বলে দিচ্ছি আপনারা, কালার 100% গ্যারান্টি আছে।
আবার যোগাযোগ করবো।
তারপরও আপনারা চাইলে বাসায় ডেলিভারি বয় থাকা অবস্থায় আপনারা চেক করে নিতে পারেন। আমি 100% দিয়েই দেবো গ্যারান্টি, কালার উঠবে না, কিন্তু তারপরও আমি হচ্ছে বলে দেবো যে আপনারা চাইলে একটু ওয়াশ করে নিতে পারেন। যদি কোনো প্রবলেম মনে করেন সাথে সাথে রিটার্ন করে দেবেন। জাস্ট ওড়না দেখেন, অসম্ভব প্রিটি একটা ওড়না, যেমন অ্যাশটা ভালো লাগছে তেমন মিষ্টিটা ভালো লাগছে, হোয়াইটটাও কিন্তু অনেক সুন্দর লাগছে।
Hello sir. Hello.
আপনারা ওড়নাটা জাস্ট দেখেন, তাহলে কাপড়ের কোয়ালিটিটা বুঝতে পারবেন। এত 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 মসৃণ, বিশ্বাস করবেন না, এত মসৃণ। হ্যাঁ, মাত্র 1250 টাকায় এই সুন্দর তিনটা বাটিক পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে। এছাড়াও আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, না আপনারা হচ্ছে আপনার মোবাইলে সেভ করেন, আমাদেরকে ইমো এবং হোয়াটসঅ্যাপেও কিন্তু পেয়ে যাচ্ছেন, সেখানেও আমাদেরকে নক করে ফেলতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।